দাড়িয়াপুর রেলক্রসিং এলাকা থেকে পিস্তল সদৃশ বস্তুসহ দুই যুবককে গণধোলাই দিয়ে পুলিশে দিল জনতা। ব্রাহ্মণবাড়িয়া শহরের দাড়িয়াপুর রেলক্রসিং এলাকা থেকে পিস্তল সদৃশ বস্তুসহ দুই যুবককে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে স্থানীয়রা। এ সময় তাদের কাছ থেকে একটি প্লাস ও একটি স্ক্রু ড্রাইভারও উদ্ধার করা হয়। ছিনতাই করার জন্য তারা সেখানে অবস্থান করছিল বলে ধারণা করছে স্থানীয়রা। আটককৃতরা হলেন বিহাইর গ্রামের নাগরবাড়ির মৃত ইউসুফ মিয়ার ছেলে ইসমাইল মিয়া ও নরসিংসার গ্রামের মৃত তাজুল ইসলামের ছেলে জোবায়ের হোসেন হৃদয়। পুলিশ বলছে, আসলে এটি পিস্তল নয়, গ্যাস লাইটার। পিস্তলের আকারে বানানো হয়েছে। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। ধারণা করা হচ্ছে, এটি দেখিয়ে ছিনতাই করার জন্যই অবস্থান নিয়েছিল দুই যুবক।
শেষ হয়ে শেষ।
সজল।